September দু হাজার পঁচিশ, দেখুন মঙ্গলের বছর, মঙ্গলের মাস। বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে মঙ্গলের পরিচয় কি না, তিনি আপনাদের সেভেন লর্ড অর্থাৎ সপ্তমপতি এবং দ্বাদশপতি। এই মাসটাতে দেখবেন প্রেম ভালোবাসার কারণে ইমোশন প্যাশনের জায়গাটা অনেকটাই বেশি থাকবে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। এই মাসটাতে কিন্তু বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কম্পিটিটিভনেসের জায়গাটাও কিন্তু অনেকটাই বাড়বে। সব ক্ষেত্রেই দেখবেন আপনারা পূর্বের তুলনায় অনেক বেশি কম্পিটিটিভ হয়ে উঠেছেন। আপনাদের অধিপতি গ্রহ শুক্র, সেই শুক্র অবস্থান করছেন আপনাদের তৃতীয়ভাবে কর্কট রাশিতে। যোগাযোগের জায়গাটা অনেকটাই পূর্বের তুলনায় বাড়বে। যারা সৃজনশীল কাজকর্মে রয়েছেন, যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকা, তারা দেখবেন এই মাসটাতে আপনাদের পারফরমেন্সের জায়গাটা অনেকটাই উন্নত হবে। পুরো মাসটাতেই বৃহস্পতি বৃষ রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছেন। যারা স্পিচ ডেলিভার করেন, যারা লেখালেখি করেন, তারা কিন্তু সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অনেকটাই বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন, যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। রাহুর অবস্থানগত কারণে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের চাকরি জীবনে বা কর্মক্ষেত্রে প্রযুক্তিগত একটা কোনো পরিবর্তন আপনারা পেতে পারেন। এই মাসটাতে কিন্তু কর্মজীবনে একটা কাঠামোগত পরিবর্তন বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। শনির অবস্থানগত কারণে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বন্ধুত্বের জায়গায় কিছু সমস্যা তৈরি হতে পারে। এই সময়টাতে বন্ধুদের বিশ্বাস ভঙ্গের কারণে মানসিক দিক থেকে কিছুটা হতাশাগ্রস্ত হতে পারেন বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন না, পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি আপনাদের ধনস্থানে অবস্থান করছেন। আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করছেন শুক্র, যিনি সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের পর আপনাদের চতুর্থভাবে সঞ্চার করবেন। চতুর্থভাবে মাসের শুরু থেকেই অবস্থান করছেন রবি, বুধ এবং কেতু। এই রবি এবং বুধ এই দুটি গ্রহও কিন্তু সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে আপনাদের পঞ্চমভাবে অর্থাৎ কন্যা রাশিতে সঞ্চার করবেন। পঞ্চমভাবে অবস্থান করছেন মঙ্গল, দশমভাবে অবস্থান করছেন রাহু এবং একাদশভাবে শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন পুরো মাসটাতেই। তাহলে কি ঘটতে পারে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের? দেখুন, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের মানসিক অস্থিরতা প্রাথমিক দিকটাতে থাকলেও পরবর্তী দিকটাতে কিন্তু মেন্টাল স্টেবিলিটি বৃষর অনেকটাই বাড়বে।
যারা বিগত মাসগুলোতে ভীষণ রকমভাবে মানসিক দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সেই দুশ্চিন্তার জায়গা থেকে কিন্তু বৃষ অনেকটাই নিজেদেরকে বের করতে সক্ষম হবেন। কনফিডেন্সের অভাবের কারণে যারা সমস্যার মধ্যে ছিলেন তারাও কিন্তু এই মাসটাতে আত্মবিশ্বাসের জায়গাটাকে অনেকটাই বাড়াতে সক্ষম হবেন। ফ্যামিলি লাইফে এই মাসটাতে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এক্সট্রা কিছু লায়াবিলিটিস তৈরি হতে পারে। তবে যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন তারা কিন্তু এই সৃজনশীল কাজকর্মের মাধ্যমে বেশ ভালো মানসিক প্রশান্তি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে পেতে পারেন, যাদের জন্মরাশি বা লগ্ন বৃষ। এই মাসটার থার্ড উইকটাতে দেখবেন আপনাদের মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস অনেকটাই বাড়বে। মাস যত এগোবে মেন্টাল হেলথের জায়গাটা কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের ঠিক ততটাই উন্নত হবে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের কর্মের জায়গাটা যদি আমরা দেখি, তাহলে এই মাসটাতে কর্মজীবনে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা কিছু অ্যাডিশনাল লায়াবিলিটিস পেতে পারেন। যারা চাকরি জীবনে রয়েছেন, হায়ার ম্যানেজমেন্টের সাথে রিলেশনশিপের কারণে একটুখানি হলেও দুশ্চিন্তার মধ্যে ছিলেন, রিলেশনশিপটা অনেকটা ইমপ্রুভ করবে। এই মাসটাতে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা ভীষণ রকমভাবে অ্যাপ্রিসিয়েটেড হতে পারেন যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃষ। যারা বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকা এবং বিজনেস লাইফে রয়েছেন এবং সেই বিজনেস যদি পার্টনারশিপ ব্যবসা হয়, তাহলে কিন্তু পার্টনারের সাথে রিলেশনের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই বেটার হবে এবং পার্টনারশিপটাকে কাজে লাগিয়ে বিজনেসটাকে একটা বড় সড়ো জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্মরাশি বা লগ্ন বৃষ। এই মাসটাতে পুরনো কোনো কাজ নতুনভাবে করতে সক্ষম হবেন যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃষ। অফিস পলিটিক্স কিন্তু বৃষকে একটুখানি মানসিক চাপের মধ্যে ফেলতে পারে। ফরেন কানেকশান আবার সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বেশ কিছুটা বাড়বে। তবে এই মাসটাতে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকারা যদি কোনো বড় ধরনের ইনভেস্টমেন্টে যান, সেটা কিন্তু খুব চিন্তা ভাবনা করে করা উচিত, অন্যথায় পরবর্তীকালে আপনারা অর্থ নাশের মুখে পড়তে পারেন। এই মাসটাতে ফাইন্যান্সিয়াল হেলথ কিন্তু যত মাস এগোবে স্টেবিলিটির দিকে যাবে যাদের জন্মরাশি বা লগ্ন বৃষ। বৃষ রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা লাভ লাইফে রয়েছেন, প্রেমের ক্ষেত্রে কিন্তু অকারণ ভুল বোঝাবুঝির জায়গাটা এই মাসটাতে অনেকটাই কাটবে। দাম্পত্য জীবনেও একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে আবার নতুন কোনো প্রণয়মূলক সম্পর্ক তৈরি হওয়ার একটা স্ট্রং পসিবিলিটি থাকছে জন্মরাশি যদি বৃষ হয় অথবা জন্মলগ্নও যদি বৃষ হয়। দাম্পত্য জীবনে কিন্তু এই মাসটাতে আপনাদের এক্সট্রা কিছু রেসপন্সিবিলিটি তৈরি হতে পারে। এই মাসে কোনো দূর ভ্রমণে গিয়ে দাম্পত্য জীবনে একটা ভালো উন্নতি পেতে পারেন বা পার্টনারের সাথে বন্ডিংয়ের জায়গাটা অনেকটাই উন্নত জায়গায় যেতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। পুরনো কোনো প্রণয়মূলক সম্পর্ক সেপ্টেম্বর দু হাজার পঁচিশে নতুন করে জীবনে ফেরত আসতে পারে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের শিক্ষা জীবনটা যদি দেখি তাহলে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মনোযোগের জায়গাটা একটা বেটার জায়গায় যাবে। যারা যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। হায়ার এডুকেশনের কারণে যারা বিদেশে যেতে চাইছিলেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বেশ কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন। যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন, তারাও কিন্তু সেপ্টেম্বর দু হাজার পঁচিশে একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা শিক্ষক বা গুরুস্থানীয় কোনো ব্যক্তি, মেন্টার বা কোচ, এদের দ্বারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে পারেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটা যত এগোবে, বিশেষ করে সেকেন্ড হাফটাতে দেখবেন আপনাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে, সেটা সর্বতোভাবে হতে পারে যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃষ। ফ্যামিলি লাইফে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের পরিবারে কিছুটা এথিক্যাল কনফ্লিক্ট তৈরি হতে পারে, অর্থাৎ পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু একটা মতভেদের জায়গা তৈরি হতে পারে। মা বাবার শরীর স্বাস্থ্যকে নিয়ে তৈরি হতে পারে মানসিক দুশ্চিন্তা। ভাই বোনেদের সাথে সম্পর্ক আবার এই মাসটাতে কিন্তু বৃষ রাশি বা লগ্নে জাতক বা জাতিকাদের বেশ উন্নত হবে। সন্তানদের জীবনেও কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। পারিবারিক ভ্রমণ বা বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান বৃষকে বিশেষভাবে আনন্দ দিতে পারে। আত্মীয়দের সঙ্গে সম্পর্কের মধ্যেও কিন্তু অনেক মধুরতা তৈরি হবে পূর্বের তুলনায় যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃষ। ফিজিক্যাল হেলথের দিক থেকে এই মাসটাতে হজম সংক্রান্ত যে কোনো সমস্যা বৃষকে কিছুটা সাফার করাতে পারে। শারীরিক দিক থেকে একটা ক্লান্তি পুরো মাসটাতেই বৃষ ফিল করতে পারেন। এই মাসটাতে কিন্তু শরীরের প্রতি একটু অধিক যত্ন নেওয়ার প্রয়োজনীয়তা তৈরি হতে পারে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে। খাবারের ক্ষেত্রে যদি নিয়ন্ত্রণ টানতে না পারেন তাহলে কিন্তু খাদ্যজনিত কারণে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। তবে সেপ্টেম্বরের শেষের দিকটাতে ফিজিক্যাল হেলথ সেক্টর কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃষ। আমরা যদি এক নজরে দেখি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের কেমন কাটবে, তাহলে এই মাসটাতে কর্মজীবনে ধীরে ধীরে সাফল্য আসবে। আর্থিক জায়গাটা সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে একটা ভালোর দিকে যাবে।
দাম্পত্য বা প্রেম জীবনে পূর্বের তুলনায় কিছুটা স্টেবিলিটি বৃষ পাবেন। শিক্ষার্থীদের জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একটা বেশ শুভ মাস বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃষ রাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, কৃত্তিকা জাতক বা জাতিকারা কর্মক্ষেত্রে একটা ভালো উন্নতি পাবেন। যারা বিজনেস লাইফে রয়েছেন পূর্বের তুলনায় স্টেবিলিটি বাড়বে। লাভ লাইফেও কিন্তু একটা প্রশান্তির জায়গা কৃত্তিকার তৈরি হবে। দাম্পত্য জীবনে পূর্বের তুলনায় বন্ডিং বা ক্লোজনেস ডেভেলপ করবে। পড়াশোনার ক্ষেত্রে রেট অফ সাকসেস কৃত্তিকার অনেকটাই বাড়বে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। যারা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন কৃত্তিকার জাতক বা জাতিকারা রেট অফ সাকসেস বাড়বে। ফাইন্যান্সিয়াল হেলথ পূর্বের তুলনায় ইমপ্রুভ করবে। বিদেশ ভ্রমণের একাধিক নতুন সুযোগ কৃত্তিকা পেতে পারেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। ফ্যামিলি লাইফে কিন্তু একটা আনন্দের বাতাবরণ তৈরি হবে কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। যদি জন্মছক একটু সাপোর্টিভ হয় পুরো মাসটাতেই হেলথ ভালো যাওয়ার কথা। আত্মীয়দের সর্বতোভাবে পাশে পাবেন। সোসাইটিতে নেম ফেম রেপুটেশন কৃত্তিকার অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তারা যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যদি প্রত্যেক মঙ্গলবারে বাড়িতে একটা সর্ষের তেলের প্রদীপ আপনারা জ্বালাতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র রোহিণী, চাকরি জীবনে বা কর্মজীবনে দায়িত্ব এই মাসটাতে কিন্তু বাড়তে পারে। বিজনেস লাইফে বেশ কিছু নিউ অপরচুনিটিস আপনারা পেতে পারেন। লাভ লাইফে ইমোশন প্যাশন পূর্বের তুলনায় বাড়বে রোহিণী জাতক বা জাতিকাদের। দাম্পত্য জীবনেও কিন্তু একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং রোহিণী জাতক বা জাতিকারা পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে মনোযোগের জায়গাটা পূর্বের তুলনায় উন্নত হবে। যে কোনো ধরনের প্রতিযোগিতার ক্ষেত্রে একটা বেটার রেজাল্ট রোহিণী এক্সপেক্ট করতে পারেন। পরিবারে ছোটোখাটো কোনো মতান্তরের জায়গা তৈরি হতে পারে। সন্তানদের কারণে বিশেষ আনন্দ পেতে পারেন রোহিণী জাতক বা জাতিকারা। আর্থিক দিক পূর্বের তুলনায় অনেকটাই স্থিতিশীল থাকবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে ভ্রমণের সম্ভাবনা অনেকটাই বাড়ছে। হেলথ সেক্টর অনেকটাই ইমপ্রুভ করবে। স্পিরিচুয়াল সায়েন্সের প্রতি কিন্তু ইন্টারেস্ট রোহিণীর অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র রোহিণী তারা যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যে কোনো শ্বেত পুষ্প যদি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন রোহিণীর জাতক বা জাতিকারা।
যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, কর্মজীবনে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। বিজনেস লাইফে নতুন কোনো কন্ট্রাক্ট সাইন করতে পারেন। লাভ লাইফও কিন্তু হ্যাপি অ্যান্ড পিসফুল থাকবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা তাদের ক্ষেত্রে। দাম্পত্য জীবনে একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং মৃগশিরা এক্সপেক্ট করতে পারেন। এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ভালো ফল পাবেন। শিক্ষা জীবনটাকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন মৃগশিরা জাতক বা জাতিকারা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। প্রতিযোগিতার ক্ষেত্রেও একটা ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। পারিবারিক সুখ শান্তি পূর্বের তুলনায় বাড়বে এই মাসটাতে মৃগশিরা জাতক বা জাতিকারা ভাই বোনেদের দিক থেকে একটা সাহায্য সহযোগিতা এক্সপেক্ট করতে পারেন। ফাইন্যান্সিয়াল হেলথ একটা প্রত্যাশিত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা। ভ্রমণ বিশেষ আনন্দ এনে দিতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যদি জন্ম নক্ষত্র হয় মৃগশিরা। ফিজিক্যাল হেলথ খুব বেশি ভোগানোর কথা নয়, বাচ্চার যদি সাপোর্টিভ না হয় আলাদা কথা। সোসাইটিতে বা কর্মক্ষেত্রে নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়তে পারে। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা তারা যদি মনে করেন এই মাসটাকে একটু বেশি এনজয় করব, খুব ভালো ফল পেতে পারেন। প্রবাহমান জলে যদি একটুখানি চিনি ভাসিয়ে দিতে পারেন, এতেও কিন্তু সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে মৃগশিরার জাতক বা জাতিকারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।